আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এটা হলো পিওর শিফনের মধ্যে কোম্পানি একটা অফার দিয়ে দিয়েছে বিয়ে বাজারের তরফ থেকে, মাত্র সাতশো টাকা করে। এবং আপনার কুচি স্টাইলের দুই দিকে দুই রকমের পার, এই যে কুচিটা ক্রেপ কুচির মধ্যে আপনারা দেখেন, ক্রেপটা হলো আপনার ক্রেপের মধ্যে, হ্যাঁ কুচিটা অনেক সুন্দর জিনিস, মাত্র সাতশো টাকা। এবং এই যে পায়ের কিন্তু কাজ আছে, এই কাজগুলো আপনার পাড়ে কাজ, আগে পিছিয়ে করে দেখে অসুবিধা নেই। মাত্র সাতশো টাকা পাবেন। এটা কোম্পানি আপনার বছরের প্রথম হিসেবে একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এই একটা শাড়ি দেখেন দিয়ে সম্পূর্ণ তসর কাপড়ের উপরে, মাত্র অনলি আপনার সাতশো টাকা করে পড়বে, মাত্র সাতশো। এগুলা শুধু পাড়ের উপরে, অনেক সুন্দর শাড়ি। এগুলো একমাত্র বিয়ে বাজারে পাবেন মাত্র সাতশো, ডিসকাউন্ট দিয়ে কোম্পানি দিয়ে দিচ্ছে। এটা হবে ব্লাউজ পিস দিয়েছে, মাত্র সাতশো টাকা। এই একটা শাড়ি দেখেন বিয়স, অনেক সুন্দর শাড়ি, ফাটাফাটি শাড়ি, মাত্র সাতশো টাকা। এগুলো আপনি বিয়ে বাজার ছাড়া অন্য কোথাও পাবেন না। এই যে কুচিতে আপনার এই কাজগুলো কুচিতে যাবে, একমাত্র বিয়ে বাজারে এই শাড়িগুলো পাবেন। এই যে আপনার দুই পাড় আছে, তারপর আপনার কুচিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর বডিটা আপনার কাতান স্টাইলের বডি, হ্যাঁ ব্রাশও কাজ, মাত্র সাতশো টাকা। এগুলো একমাত্র বিয়ে বাজারে পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে।
শাড়িটা আছে
এই একটা শাড়ি আছে কারচুপি কাজের উপরে, মাত্র সাতশো টাকা, কোম্পানি অফার দিয়ে দিচ্ছে মাত্র সাতশো। খুব সুন্দর জিনিস, এগুলা সম্পূর্ণ কারচুপি কাজ করে। এগুলো আপনি এক পিস চাইলে দেওয়া যাবে, দ্বিতীয় কপি আর দেওয়া যাবে না। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
হলুদ
অনেক সুন্দর শাড়ি, এগুলো একমাত্র বিয়ে বাজারে আপনারা পাবেন, বিয়ে বাজার ছাড়া কোথাও পাবেন না।
হলুদ দরকার খুলে দেওয়া আছে ভালো করে পাইতে কোনো আসলে কোনো
এই যে এই একটা শাড়ি দেখেন,
নাহলে আবার আউলা দিলে তো না না।
সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র সাতশো টাকা, কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটা দেওয়া তো
দ্বিতীয় কপি আপনারা চাইলে দিতে পারবো না বিয়স, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের। এগুলো বছরের প্রথম হিসেবে কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, একেবারে টাটকা মাল। এটা হলো আপনার শিফনের উপরে, ফার্স্ট ক্লাস একটা শাড়ি শিফনের উপরে, সম্পূর্ণ আপনার যে জুয়েলারি পাথর দিয়ে কাজ করা।
কাজ সারাইতে দিবা, তোমরা এটা ইগনোর করতে হবে, এটা আমরা বানাই।
আর এটা হলো আপনার ক্রেপ বুটিক্স করা, মাত্র সাতশো টাকা, একেবারে জলের দামে ফলের রস। এই যে প্লাস আপনার কাতানের ব্লাউজ, এগুলো একমাত্র বিয়ে বাজারে পাবেন, একেবারে সস্তা, মাত্র অনলি অনলি সাতশো।
এটা হলো আপনার জর্জেট প্রিন্ট, শিফনের উপরে জর্জেট প্রিন্ট, মাত্র সাতশো টাকা। খুব সুন্দর শাড়ি, যে কোনো বোনেরা পরতে পারবেন, অনেক সুন্দর ফার্স্ট ক্লাস জিনিস। আমরা সংক্ষেপে দেখাই দিতেছি, ইনশাল্লাহ একমাত্র বিয়ে বাজারের কালেকশনগুলো পাবেন। এবং বিয়স আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি নেন তাহলে এগুলা খুব কমে পাবেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ আসবেন, মাত্র সাতশো টাকা। আমাদের মূলত বিজনেসটাই হলো হোলসেল, মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো আপনারা পাবেন। খুব সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এগুলো আসলে প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটা এক এক রকমের, একটার সাথে আরেকটা বনবে না। আপনারা একটা চাইলে দ্বিতীয় কপি যদি দুইটা চান আমরা দিতে পারবো না, হ্যাঁ, একটার সাথে আরেকটা বনবে না। অনেক সুন্দর শাড়ি, অনলি মাত্র সাতশো টাকা। এবং কাপড়গুলো খুবই সফট, পরে খুব আরাম পাবেন। মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন। এই একটা শাড়ি আমরা কিন্তু সবসময় বিয়ে বাজার থেকে চেষ্টা করি যে আপনাদের আমরা যতটুকু কমে দিতে পারি এবং ভালো জিনিসটা দিতে পারি। সবসময় আমাদের এমডি এটাই চায় যে আমরা কাস্টমারকে জিতাবো এবং কাস্টমার কম দামে ভালো জিনিসটা নিতে পারে, প্রতারিত জানি না হয়। এই যে একটা শাড়ি, অনেক সুন্দর শাড়ি, খুব ফাটাফাটি, যে কোনো বিয়ে শাদী পার্টিতে, এমনি হালকা পার্টিতে এগুলা পরার যোগ্য, ইনশাল্লাহ রাফ ইউজও করতে পারবেন। এটা শিফন কাপড়ের উপরে অনেক সুন্দর শাড়ি, মাত্র অনলি সাতশো টাকা করে, কোম্পানি ডিসকাউন্ট। এই যে এই একটা শাড়ি দেখেন,
মেমো।
এটাও আপনার সাতশো টাকা করে পড়বে, একেবারে হোলসেল প্রাইস, মাত্র সাতশো। এগুলা দুই পিস চাইলে দিতে পারবো না বিউস, আমরা বারে বারে বলতেছি এগুলা সেট ভাঙা মাল, মাত্র এক পিস করে পাবেন, ওয়ান পিস, দ্বিতীয় কপি হবে না।
ওয়াও, সুন্দর তো,
অনেক সুন্দর জিনিস, ইনশাল্লাহ আসবেন।
ওয়াও বলতে হবে ওয়াও।
সত্যি খুব সুন্দর শাড়িটা।
ঠিক আছে বিউস, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম।